নমস্কার, কেমন আছেন সবাই? আবারও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আপনারা আমার পোস্ট দেখে আগেই বুঝতে পেরেছেন যে আমাদের ইউনিভার্সিটিতে কিন্তু Convocation চলছে। তো সেই Convocation এর কিছু মুহূর্তগুলো আপনাদের জন্য আমি তুলে ধরার চেষ্টা করলাম। প্রথম থেকেই শুরু করি। আপনারা যে ভিডিওটি এখন দেখতে পাচ্ছেন সেটা কিন্তু অলরেডি আমি রিলসে দিয়েছিলাম, তাও একবার ভাবলাম যে আপনাদের সবাইকে একটু বলে বলে দেখিয়ে দিই যে আমাদের ইউনিভার্সিটিটা কত সুন্দর বা কোনটা কোন বিল্ডিং। এইটা এখন যেটা দেখছেন সেটা হচ্ছে কিন্তু আমাদের অ্যাডমিন বিল্ডিং। এইখান থেকে আমাদের সমস্ত কিছু কিন্তু কাজকর্ম হয়ে থাকে। ধরুন ফেলোশিপের কাজ বা কোনো আমাদের যদি ডকুমেন্টস দরকার হয় আমাদের কিন্তু এখানেই আসতে হয়। আগের যে দুটি বিল্ডিং দেখলেন সেই বিল্ডিংটি হচ্ছে আমাদের মালবিয়া ভবন, যেখানে আমরা পড়াশুনো করি, মানে ডিপার্টমেন্ট অফ টিচার এডুকেশন। আর দূর থেকে আমাদের অ্যাডমিন বিল্ডিংটা কত সুন্দর লাগছে দেখুন। আর এটা হচ্ছে স্তূপ। এটার ভেতরে এক্স্যাক্টলি কী আছে সেটা আমি কিন্তু জানি না। Convocation এর আগের দিন এখানে লাইট শো হয়েছিল, সেটা আপনারা আগের ক্লিপসেই দেখতে পাবেন। এত সুন্দরভাবে সাজিয়েছে এবং লাইট শো শুরু হয়েছে, দেখুন কি সুন্দর লাগছে না। এবার চলুন আমরা গেটের দিকে। যদিও এটা আমি বাড়ি যাওয়ার সময় এই ক্লিপসগুলো সংগ্রহ করেছিলাম, তাই গেটটা আমার আগেই দেখানো উচিত ছিল, কিন্তু গেটটা পরে। যাই হোক, না দেখানোর চেয়ে কিছুই তো ছিল। আর এইটা হচ্ছে ফাইনালি আমাদের Convocation এর দিন। এই যে সমস্ত জিনিসপত্র দেখছেন, এখানটায় আমাদের অ্যালুমিনাই মিট হবে আমাদের ডিপার্টমেন্টের, সেই জন্যই এত কিছু আয়োজন। আর এই যে জায়গাটি, এইটাতে আমাদের টিচার এবং গেস্টদের বসার জন্য আয়োজন করা হয়েছে। এখন আমাদের গেস্টদের বরণ করে নেওয়ার পালা। গেস্টরা এসেও পড়েছেন, তো আমরা চলেও এসেছি ফুলের বুকে নিয়ে। এখন যাকে বরণ করা হচ্ছে ইনি হচ্ছেন আমাদের এক্স ভিসি স্যার, এবং ওনার পাশেই এক্স্যাক্টলি যিনি চশমা পরে দাঁড়িয়েছেন উনি হচ্ছেন আমাদের এক্স রেজিস্ট্রার।
फिर दूसरे का स्वागत कर रहे हैं।
ভিসি স্যার ভীষণ মজাদার মানুষ ছিলেন। যাই হোক, এখানে আমরা ওনাদের জন্য একটু স্ন্যাক্সের ব্যবস্থা করেছি, যাতে এখানে একটু চা আর স্ন্যাক্স খেয়ে ওনারা প্যান্ডেলের দিকে যেতে পারেন। আমরা চলে এসেছি লাঞ্চ করার জন্য। এইখানে আমরা যতজন বসে আছি আমরা সবাই হচ্ছে টিচার এডুকেশন ডিপার্টমেন্টের রিসার্চ স্কলার, আমরা ভলেন্টিয়ারও। তাই আমরা আগে ভাগেই ভলেন্টিয়ার হয়েও চলে এসেছি খেতে, কারণ এরপরে কিন্তু অনেকটা ভিড় হয়ে যাবে। তো চলুন, এইখানে বুফে অলরেডি রেডি হয়ে গেছে, এবার আমরা নিজেদের প্লেটগুলো সংগ্রহ করি। নিয়ে চলে এসেছি খাবার। আমরা সবাই এখন লাঞ্চ করতে বসেছি। দেখুন সবাই নিজেদের মতো করে খেতে শুরু করেছে, কারণ এরপরে একটু একটু করে ভিড় বাড়বে। এই দেখুন কত ভিড়, সমস্ত স্কলার অ্যালুমিনাই যতজন ছিল সবাই কিন্তু ভিড় জমিয়েছে। আর এটা হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট। এইখানে এখন ফটো সেশন চলছে ইয়ার ওয়াইজ। যারা এসেছিলেন বাইরের থেকে, যারা আগে এই ডিপার্টমেন্টে পড়তেন, তাদের সাথে এখন ফটো সেশন চলছে। তো thank you. ভিডিওটি যদি ভালো লাগে একবার Subscribe করবেন, Like করবেন।